উচ্চ মাধ্যমিক 2024 এডুকেশনেও কমনের কাল বৈশাখী ঝড়। কথা দিয়েছিলাম তোমাদের 100% কমন দিয়ে দেখাবো, তার প্রমাণ কিন্তু তোমরা নিজেরাই। আমি জানি তোমরা প্রত্যেকে আজকের পরীক্ষা পুরো ফাটিয়ে দিয়েছো, পুরো ঝড় তুলে দিয়েছো। তোমরা প্রত্যেকেই কমেন্টস করেছো, অনেক ফোন কল পেয়েছি, সবার ফোন কল হয়তো রিসিভ করতে পারিনি, কারণ তোমরা জানো এই মুহূর্তে কিন্তু ক্লাস 11-এর পরীক্ষা চলছে আর আমি 11 পরীক্ষায় গার্ডে রয়েছি, তাই তোমাদের একটু প্রশ্নপত্রের সমাধান দিতে দেরি হচ্ছে। তো বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো, ও লাভলি, কি তাই তো? চলো ঝটপট মিলিয়ে নাও তোমরা এমসিকিউ, এসএকিউ এবং যে স্ট্যাটিস্টিকটা দিয়েছিল, তোমরা প্রত্যেকেই জানো যে স্ট্যাটিস্টিকটা দিয়েছিল আমাদের উচ্চ মাধ্যমিক 2024-এ, সেই স্ট্যাটিস্টিকই কিন্তু তোমাদেরকে অনেকবার প্র্যাকটিস করানো হয়েছে, এই স্কোর দিয়েই প্র্যাকটিস করানো হয়েছিল, কি তাই তো? তো চলো ঝটপট মিলিয়ে নাও এবং নিজেই যাচাই করে নাও উচ্চ মাধ্যমিক 2024 এডুকেশনে তুমি কত পাচ্ছ। আর অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে আজকের পরীক্ষা কেমন হয়েছে, কতটা ফাটিয়ে দিয়েছো পরীক্ষা। আর স্ট্যাটিস্টিকটা যারা অ্যাটেন্ড করে এসছো তারা মিলিয়ে নেবে যে তোমাদের স্ট্যাটিস্টিকের আনসার ঠিক আছে কিনা। এমসিকিউ এসএকিউ 40-এ কত পাচ্ছ অবশ্যই কিন্তু জানাবে। তো চলো ঝটপট দেখে নিই আমরা প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন আমাদের কাছে রয়েছে এমসিকিউ 16টা। প্রথম প্রশ্ন, শিখনের শেষ স্তর হলো অপশন ডি রাইট আনসার প্রত্যাভিজ্ঞা। 2 নম্বর, জি উপাদান প্রয়োজন হয়, অপশন সি রাইট আনসার সব ধরনের কাজে। চলে আসছি 3 নম্বর প্রশ্ন, বহু উপাদান তত্ত্বের প্রবক্তা, option B right answer Thurstone. চলে আসছি 4 নম্বর, আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন, অপশন এ রাইট আনসার অর্থাৎ স্কিনার। চলে আসছি পরের প্রশ্ন 5 নম্বর, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তাকে, option C right answer Thorndike. 6 নম্বর, অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্ভব হয় মূলত বুদ্ধির দ্বারা। ভেরি গুড, আমি জানি তোমরা প্রত্যেকেই এগুলো করেছো। 10 থেকে 14 এর শ্রেণী ব্যবধান হলো 5, 10, 11, 12, 13, 14, তার মানে 5, অপশন বি রাইট আনসার। চলে আসছি পরের প্রশ্ন, রাশিবিজ্ঞানের সামেশন চিহ্নটি ড্যাশকে প্রকাশ করে, উত্তর অপশন এ যোগফলকে প্রকাশিত করে। চলে আসছি 9 নম্বর, 7, 10, 11, 14, 15, 16, 18 স্কোরগুলির গড় কত? গড়ের সূত্র প্রত্যেকেই জানো, সামেশন এক্স বাই এন। গত লাইভ ক্লাসেও কিন্তু আমি তোমাদেরকে করিয়েছি। তাহলে সবগুলোকে যোগ করে দেখবে, যোগ করে টোটাল কত দিয়ে ভাগ করবে, 1 2 3 4 5 6 7, 7 দিয়ে ভাগ করবে, তাহলে দেখতে পাবে আনসার 13, 13 আনসার, তাই তো? চলে আসছি পরের প্রশ্ন 10 নম্বর, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? অপশন সি 45 নম্বর ধারায়। চল 11 নম্বর, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো অপশন বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। চলে আসছি 12 নম্বর, মুদালিয়ার কমিশন কত সালে গঠিত হয়েছিল? অপশন ডি রাইট আনসার 1952 সালে। চলে আসছি পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Option B doctor D S Kothari. ভারতীয় শিক্ষা কমিশন মানে তোমরা প্রত্যেকেই জানো কোঠারি কমিশন, আর ডক্টর DS কোঠারির নাম অনুসারেই এই কমিশনের নামকরণ, তাই তো? চলে আসছি পরের প্রশ্ন, স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিশন বা কমিটিতে বলা হয়েছে? অপশন সি রাইট আনসার জাতীয় শিক্ষানীতি 1986 এখানে বলা হয়েছে। চলে আসছি পরের প্রশ্ন 15 নম্বর, নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ? অপশন সি গ্রামীণ বিশ্ববিদ্যালয়। বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো option C AICTE, All India Council for Technical Education. চলে আসছি পরের প্রশ্ন, প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়? Option B right answer 1992। চলে আসছি পরের প্রশ্ন, কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে কোথায়? অপশন সি কোঠারি কমিশনে। এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশন ছিল, তাই আমি তোমাদের একদম অ্যাকিউরেট আনসার দিয়ে দিচ্ছি, নির্ভুলভাবে উত্তর দিয়ে দিচ্ছি, কোঠারি কমিশনে উত্তর। চলে আসছি পরের প্রশ্ন, ভারতের জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয় কবে? অপশন বি 15ই মার্চ। চলে আসছি তারপরের প্রশ্ন, শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়? অপশন এ দৃষ্টিহীন শিশুদের জন্য। এটা নিয়েও কিন্তু অনেকের মধ্যে কনফিউশন ছিল, এটা বহুবার প্র্যাকটিস হয়েছে টেস্ট পেপার সলভ করতে গিয়ে, গতকাল লাইভ ক্লাসেও বলেছি শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র হচ্ছে দৃষ্টিহীন শিশু বা অন্ধদের জন্য। চলে আসছি পরের প্রশ্ন, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন কে? অপশন বি মৌলানা আবুল কালাম আজাদ। চলে আসছি পরের প্রশ্ন, ডেলার্স কমিশন কবে গঠিত হয়? দেখো এটা কিন্তু অনেকেই উল্টোপাল্টা করে দাও, ভালো করে দেখে নাও, ডেলার্স কমিশন কবে গঠিত হয় বলেছে, কবে তাদের প্রতিবেদন প্রকাশ করে সেটা নয়, কিন্তু গঠিত হয় হচ্ছে 1993 সালে, আর যদি প্রতিবেদন কবে প্রকাশ হয় তাহলে 96 হতো। যেহেতু আমাদের এখানে প্রশ্ন গঠিত আছে তাই উত্তর 1993। ওকে, তারপর চলে আসছি কম্পিউটারের স্থায়ী স্মৃতি কেন্দ্রের নাম রম। ওকে, আর অস্থায়ীটা র্যাম, তো আমাদের স্থায়ী দিয়েছে অবভিয়াসলি রম, বারবার বলেছিলাম এখান থেকে কিন্তু একটা থাকবেই তোমাদের, দেখো দিয়ে দিয়েছে। চলে আসছি পরের প্রশ্ন, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ দাও। আনসার বি দূরদর্শন। এই হচ্ছে আমাদের টোটাল 24টা প্রশ্ন, কত পেলে এমসিকিউ 24-এ কত পেলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। চলে আসছি এইবার আমাদের এসএকিউ, দেখে নাও এসএকিউ আমাদের 16টা করতে হয়। কি বলেছে? 1 নম্বর প্রশ্ন, পরিণমনের দুটি বৈশিষ্ট্য যে কোনো দুটো লিখলেই হবে। তো আমি লিখেছি স্বাভাবিক প্রক্রিয়া এবং এটি প্রশিক্ষণ নির্ভর নয়, এই দুটো লিখেছি, বা তোমরা যে যেটা লিখেছো প্রত্যেকেরটাই ঠিক হবে। অথবা দিয়ে একটা প্রশ্ন দিয়েছিল, মনোযোগের দুটি আভ্যন্তরীণ নির্ধারকের নাম উল্লেখ করো। একটা মেজাজ হবে, আগ্রহ হবে, বা তোমরা যে যেটা লিখেছো আভ্যন্তরীণ নির্ধারক যেগুলো, তাই তো।
আভ্যন্তরীণ নির্ধারক মানে যেগুলো ব্যক্তিগত নির্ধারক বলি আমরা। 2 নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত তত্ত্বে এস ফ্যাক্টর কি? স্পেশাল মেন্টাল এবিলিটি বা বিশেষ মানসিক ক্ষমতা। চলে আসছি 3 নম্বর প্রশ্ন, অপারেন্ট অনুবর্তন বলতে কি বোঝো? তাহলে কি লিখবো? যে জাতীয় আচরণ কোনো নির্দিষ্ট বস্তুধর্মী উদ্দীপকের সাহায্যে ঘটে না, প্রত্যাশামূলক উদ্দীপকের দ্বারা ঘটে, তাকেই অপারেন্ট অনুবর্তন বলে। অথবা দিয়ে একটা প্রশ্ন ছিল, গেস্টাল্ট কথাটির অর্থ কি? আনসার অবয়ব। ওকে, বা কেউ যদি সমগ্রতাও লিখে রাখো তাও হবে। চলে আসছি 4 নম্বর প্রশ্ন, রাশিবিজ্ঞানের উচ্চ স্কোর ও বিস্তৃতি যদি যথাক্রমে 120 ও 30 হয় তবে নিম্ন স্কোর কত? আমি আগের দিন লাইভ ক্লাসে এইটাই বলেছিলাম, কিন্তু এইটাই বলেছিলাম। দেখো তাহলে উচ্চ স্কোর 120 আর বিস্তৃতি গ্যাপটা হচ্ছে 30, তাহলে নিম্ন স্কোর কত? অবভিয়াসলি 90, 120 থেকে 30 বাদ দিয়ে দিলে 90। চলে আসছি পরের প্রশ্ন, যখন রাশিবিজ্ঞানে একটি পরিসংখ্যা 14 তখন তার ট্যালি চিহ্ন উল্লেখ করো। দেখো ট্যালি চিহ্নটা কিভাবে দিয়েছি, 4টা করে দাগ দিয়ে মাঝখান থেকে একটা কেটে যাবে, তাহলে 10 আর এদিকে 4 14। চলে আসছি অথবা দিয়ে একটা প্রশ্ন, বারবার বলেছিলাম কালকে, বারবার মানে কতবার যে বলেছি, বলতে বলতে হয়তো আমার গলা ব্যথা হয়ে গেছিলো। প্রত্যেকেই যেন আয়তলেখ বা হিস্টোগ্রাম আঁকার সময় পরিসংখ্যাগুলি শ্রেণী ব্যবধানের কোথায় স্থাপন করতে হয়? আনসার শ্রেণী ব্যবধানের নিম্ন সীমায় স্থাপন করতে হয়। বহুবার বলেছিলাম, বহুবার বলেছিলাম আসবেই, দেখো চলে এসছে। চলে আসছি পরের প্রশ্ন, জাতীয় নারী শিক্ষা পরিষদ কত সালে গঠিত হয়? রাইট আনসার 1959 সালে, 1959, তাই তো? শুধু সাল দিয়ে প্রশ্ন দিয়েছে। অথবা দিয়ে বলছে ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা কোন তালিকাভুক্ত? উত্তর যুগ্ম তালিকাভুক্ত, কারণ সেন্ট্রাল এবং স্টেট দুটোতেই কিন্তু শিক্ষাটা পড়ে যাচ্ছে। তারপরে প্রশ্ন 7 নম্বর, UPE এর পুরো নাম কি? ইউনিভার্সালাইজেশন অফ প্রাইমারি এডুকেশন। অথবা দিয়ে দিয়েছে ভারতের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? 15-র 1 নম্বর ধারায়, তাই তো? চলে আসছি পরের প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং নজর কাড়া প্রশ্ন উচ্চ মাধ্যমিক 2024-এর। দেখো কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে বিদ্যালয় শিক্ষার কাঠামো, প্রশ্ন ভালো করে বুঝে নাও, প্রশ্নটাকে ঘুরিয়ে দিয়েছে। বিদ্যালয় শিক্ষা, বিদ্যালয় শিক্ষা মানে 10+2, মানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত লিখতে হবে। 10+2+3 লিখলে কিন্তু কেটে 0 মেরে দেবে। বারবার করে বলে দিয়েছিলাম আমি +2 স্তরের শিক্ষা মানে এই যে উচ্চ মাধ্যমিক স্তর, এই যে 10+2 যেটাকে আমরা বলছি বিদ্যালয় শিক্ষা, বুঝতে পেরেছি? চলে আসছি 9 নম্বর, মুদালিয়ার কমিশনের সময়সীমা উল্লেখ করো। আনসার 1952 থেকে 53। চলে আসছি পরের প্রশ্ন, অথবা দিয়ে মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার সময়কাল কত হবে? আনসার 5 বছরের জন্য। চলে আসছি 10 নম্বর, নবোদয় বিদ্যালয়ের কথা কোন শিক্ষানীতিতে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি 1986। 1986টা লিখতেই হবে, কারণ জাতীয় শিক্ষানীতি 1968 আছে, 2020 আছে, অনেকগুলো আছে, তার জন্য 1986টা লিখতেই হবে। চলে আসছি 11 নম্বর প্রশ্ন, স্টাইলাস কি? অন্ধ শিশুরা স্টাইলাসের সাহায্যে লিখে থাকে, অর্থাৎ এটি অন্ধ শিশুদের লিখনের একটি পদ্ধতি হচ্ছে স্টাইলাস, বা তোমরা যে যেভাবে লিখেছো প্রত্যেকেরটাই ঠিক।
ওকে, চলে আসছি পরের প্রশ্ন। অথবা দিয়ে দিয়েছে মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। উদ্দেশ্য কি হবে? আত্মনির্ভরশীলতা বাড়িয়ে তোলা, বা তোমরা যে যেটা লিখেছো সেটাই ঠিক। চলে আসছি পরের প্রশ্ন, কি বলেছে? প্রাথমিক শিক্ষায় অপচয় বলতে কি বোঝো? বহুবার বলেছিলাম অপচয় আর অনুন্নয়ন থেকে একটা দেবেই, তাহলে আমাদের অপচয় দিয়ে দিয়েছে। অপচয় কি? বিদ্যালয়ের শিক্ষা সমাপ্তের আগেই বিদ্যালয় ছেড়ে দেওয়াকে প্রাথমিক শিক্ষায় অপচয় বলা হয়। চলে আসছি পরের প্রশ্ন 13 নম্বর, ডায়েট এর পূর্ণরূপটি কি? District Institute for Education and Training. Okay, District Institute for Education and Training. অথবা দিয়ে দিয়েছে NLM এর পূর্ণরূপটি কি? National Literacy Mission. ওকে, চলে আসছি পরের প্রশ্ন, ডাকার সম্মেলনের বিষয় কি ছিল? সকলের জন্য শিক্ষা বা এডুকেশন ফর অল। যে যেটা লিখেছো ঠিকই আছে। অথবা দিয়ে বলেছে ইগনুর পুরো নাম কি? Indira Gandhi National Open University, কি তাই তো? চলে আসছি পরের প্রশ্ন, দূরশিক্ষা কি? যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়ে শিক্ষকের সংস্পর্শ ছাড়াই ডাকযোগে বা ইন্টারনেটের সাহায্যে শিক্ষা লাভ করে তাকেই আমরা বলি দূরাগত শিক্ষা বা দূরশিক্ষা বা ডিস্টেন্স এডুকেশন। অথবা দিয়ে দিয়েছে ট্রেজার উইদিন কথাটির অর্থ কি? শিখন একটি অন্তর্নিহিত সম্পদ। চলে আসছি পরের প্রশ্ন, একদম লাস্ট 16 নম্বর প্রশ্ন, ক্যাল, CAL, বারবার বলে দিয়েছিলাম দিবে। ক্যালের পূর্ণরূপটি হচ্ছে কম্পিউটার এইডেড লার্নিং। অথবা দিয়ে দিয়েছে LED, এলইডির পূর্ণরূপটি হচ্ছে light emitting diodes, light emitting diodes. Okay, এইবার দেখো বড় প্রশ্নগুলো বারবার বলেছিলাম, কি বলেছিলাম? বয়স্ক শিক্ষা আর বয়স্ক শিক্ষার দুটো লক্ষ্য, হয় এটা দেবে আর না হয় মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি কি? ট্রিপল স্টারের সাথে মিলেছে তো প্রশ্নটা, একদম সাজেশনের সাথে মিলিয়ে নাও, সাজেশনের সাথে মিলিয়ে নাও, নতুন করে বলার কিছু নেই। চলে আসছি একাদশ আর দ্বাদশ থেকে, একদম হুবহু প্রথম প্রশ্নগুলোই কমন। কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, আর একটা দিয়েছিল কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতা, 100% মিলে গেছে। 5 নম্বর থেকে দেখো, গতকালকে অনেকে ফোন করেছিল আমাকে, স্যার কোনটা ফার্স্ট চ্যাপ্টারটা ভাবছি পড়বো না, কিন্তু তাও মনে হচ্ছে কোনটা পড়বো। আমি বলে দিয়েছিলাম মনোযোগটা ভালো করে দেখে যেও। দেখো মনোযোগটাই প্রথমে দিয়েছে, মনোযোগ বলতে কি বোঝো, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা মূল্যায়ন করো। আর সেকেন্ড চ্যাপ্টার থেকে প্রাচীন অনুবর্তন বলতে কি বোঝো, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব আলোচনা করো। আর স্ট্যাটিস্টিক, ও লাভলি, স্ট্যাটিস্টিকটা তো ও লাভলি, কারণ এই স্কোর দিয়ে তোমাদেরকে করানো হয়েছিল। গড় কাকে বলে, নিম্নলিখিত পরিসংখ্যা বন্টনটির গড় নির্ণয় করো 2 + 6 দিয়ে। তো এই স্ট্যাটিস্টিকটাই কিন্তু ইউটিউবে সর্বপ্রথম আমি আপলোড করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, মিলিয়ে নাও, দেখে নাও, মিলিয়ে নাও। তবে স্ট্যাটিস্টিকটা মেলানোর আগে একটু দেখে নিই আমাদের গ্রুপ বি এর প্রশ্নগুলো। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্য, পঞ্চম অধ্যায় থেকে প্রথমে একটাই প্রশ্ন তোমাদেরকে পড়তে বলেছিলাম, একটাই দিয়ে দিয়েছে।
আবার দেখো ষষ্ঠ অধ্যায় মাধ্যমিক শিক্ষা কমিশন অনুযায়ী, সরি ষষ্ঠ নয়, এটা আমাদের সপ্তম অধ্যায় থেকেই দিয়েছে, কোঠারি থেকে। তোমাদেরকে বারবার বলে দিয়েছিলাম কোঠারি কমিশনের চ্যাপ্টারটি উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। গ্রুপ বি থেকে যদি কেউ কোঠারিটাই পড়ে চলে যাও না, তাও দুটো প্রশ্ন কিন্তু তোমাদের 100% কমন। দেখো মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশ, আর একটা দিচ্ছে কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার সম্পর্ক। 2 + 6, বলার তো কিছু নেই, একদম পুরো জমে গেছে আজকে, পুরো খেলা হয়েছে তো কি তাই তো? প্রত্যেকেই কিন্তু 90+, যারা একটা লাইভ ক্লাস করে শুধু পরীক্ষা দিতে গেছো তারাও কিন্তু 80% প্লাস পেয়ে যাবে পরীক্ষাতে। যারা পড়েছো তাদের তো কোনো ব্যাপারই না, 100-এ 100% আসার সম্ভাবনা রয়েছে কি তাই তো? দেখো চলো স্ট্যাটিস্টিকটা তোমরা একটু দেখে নাও আমরা কি করেছি। এই যে যেভাবে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম একদম দেখো নিচ থেকে আমরা অঙ্কটা তোলা স্টার্ট করেছি, 10 থেকে 14, 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, 50 থেকে 59। ফ্রিকোয়েন্সি যেভাবে ছিল আমরা সাজিয়েছি, নাম্বার আমাদের টোটাল 50 ছিল। আর তো জানোই আমরা অ্যাজিউমিন বের করার ফর্মুলা কি বলেছিলাম, নাম্বারকে 2 দিয়ে ভাগ করতে হবে। তো 50কে 2 দিয়ে ভাগ করলে আমরা কত পেয়েছিলাম, 25। তো 25 নিচ থেকে কাউন্ট করতে করতে দেখা যাচ্ছে যে ঘরের ফ্রিকোয়েন্সি 12 রয়েছে সেই ঘরেই আমাদের কিন্তু 25টা পড়ছে। তাহলে 12-র ফ্রিকোয়েন্সিটাকে আমরা অ্যাজিউমিন ধরে নেবো। 30 থেকে 34-এর স্কোরের যে ঘরটা সেটাকে আমরা অ্যাজিউমিন ধরে নিচ্ছি, অ্যাজিউমিন ধরে নিলে 0। তারপর দেখো x dash f x dash পরপর যেভাবে হয় করে দিয়েছি, মিনের ফর্মুলা ফেলেছি এ এম প্লাস মানে assume mean plus summation f x dash by n into I. তাহলে অ্যাজিউমিন আমরা 32 পেলাম, কি করে পেলাম, 30 থেকে 34-এর মিড পয়েন্ট হচ্ছে 32, কেন অ্যাজিউমিনটা ওই ঘরেই পড়েছে। তাহলে 32 সামেশন এফ এক্স ড্যাশ 12, কেন 12, উপরটা 46 হয়েছে নিচটা 34 হয়েছে, তাহলে 46 থেকে 34 বাদ দিলে 12ই হয়। আর নাম্বার তো 50, দেখো নিচের দিকে নাম্বার লেখা আছে 50, আর ইন্টু I, I তো ইন্টারভাল কত 5, 10 থেকে 14 ইন্টারভাল কত 5, তাই তো, 15 থেকে 19 ইন্টারভাল 5, ব্যবধানটা 5। এইবার দেখো পুরো স্কোরটা আমরা পুরো নামিয়ে দিয়েছি, একদম তোমাদের আনসার 33.2, এটাই আনসার বেরাবে, এইটাই আনসার বেরাবে। এবার যদি কারোর কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে সেটা তো নিজের ভুলের জন্য হয়েছে, কারণ স্ট্যাটিস্টিকটা খুবই সহজ ছিল, ক্যালকুলেটারের তো কোনো দরকারই নাই, কারণ আমার মুখে মুখে স্ট্যাটিস্টিকটা করতে মাত্র তোমরা বিশ্বাস করবে না 2 মিনিট সময় লাগলো, জাস্ট 2 মিনিট। যেহেতু তোমাদের খুব ফাস্ট আমি দিতে পারলাম না, কারণ এই জন্যই যেহেতু আমার 11-এর পরীক্ষায় গার্ড ছিল, তবুও কিন্তু আমি পরীক্ষা ওই ঘরে চলছে, আমি তোমাদের জাস্ট রেকর্ডটা করে দিয়ে আপলোড করে দিচ্ছি। 11-এর পরীক্ষা 5টা 15-তে শেষ হবে, কি তাই তো? তাই তোমরা অনেক রিকোয়েস্ট করছো স্যার তাড়াতাড়ি দিন তাড়াতাড়ি দিন, অন্য কোনো ইউটিউব চ্যানেলের উত্তরটাকে বিশ্বাস করতে পারছি না, স্বাভাবিক, কারণ ইউটিউব চ্যানেল তো অনেক রয়েছে তাই না, কিন্তু এডুকেশন স্পেশালিস্টের কাছ থেকে উত্তর পাওয়াটা তো একটা আলাদাই গর্বের বিষয়, কি তাই তো? আর তোমাদের দিক থেকে যে ভালোবাসাটা পেয়েছি, যে মায়া মমতা স্নেহ জড়িয়ে রয়েছে এই পরিবারের সাথে, এই এডুকেশন সেন্টারের সাথে, সত্যি বলার কিছু নেই। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে। পরীক্ষা কেমন হলো, কত আশা করছো তুমি আউট অফ 100, 80 রিটেন, 20 প্রজেক্ট, প্রজেক্টে 20-তে 20 সবাই পাবে। তো তোমরা টোটাল 100%-এ কত পার্সেন্ট আশা করছো অবশ্যই কিন্তু তোমার নাম আর ডিস্ট্রিক্ট নাম লিখে তোমরা কিন্তু একটু কত আশা করছো সেটা একটু আমাকে জানিয়ে রাখবে, কারণ রেজাল্টের দিন কিন্তু আমি তোমাদের সাথে লাইভে থাকবো এবং তোমাদের একদম রেজাল্টগুলো অন স্পট লাইভে দেখে বলবো। ওকে, আর আমি জানি এটুকু গ্যারেন্টি দিতে পারি, এডুকেশন যাদের রয়েছে এডুকেশনের সর্বোচ্চ নাম্বার তোমাদের এডুকেশনেই আসবে, এটুকু গ্যারেন্টি কিন্তু আমি দিয়ে দিতে পারি যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। তো তোমরাই বলবে পরীক্ষা কেমন হয়েছে, আর অভিষেক স্যার বা অভিষেক দা তোমাদের কনফিডেন্স সহকারে যেটা বলেছিল সেটা কথা রাখতে পেরেছে কিনা সেটা তোমরাই বলবে। লাস্টে আর কিছু বলবো না, একটাই কথা সবাই মিলে একটু বলে দাও, ও লাভলি, কি তাই তো, ও লাভলি। তোমাদেরকে বলেছিলাম তোমরা র্যাঙ্কার্স, আর সত্যি তোমরা র্যাঙ্কার্স, তোমরা প্রমাণ করে দিয়েছো যে তুমিও র্যাঙ্ক করতে পারো, সত্যি প্রমাণ করে দিয়েছো। ওকে, তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা শুভেচ্ছা রইল আগামী পরীক্ষাগুলোর জন্য। প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষাগুলো দাও, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন হয়েছে পরীক্ষা, কত আশা করছো। আর অবশ্যই তোমার প্রত্যেকটা ভাই বোন বা বন্ধু বান্ধবীদেরকে আমাদের এই সেন্টার সম্পর্কে পরিচিতি করিয়ে দিও। চ্যানেলে যদি নিউ হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। ওকে, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাস, মানে পরবর্তী ক্লাস মানে পরবর্তী লাইভ ক্লাস। আরও তো তোমাদের পরীক্ষা আছে, সেখানে প্রবাল স্যার আসবে বা আরও অন্যান্য স্যাররা তোমাদের লাইভ নেবেন, সেখানে গিয়ে তোমাদের সাথে একদম জমিয়ে লাইভ ক্লাসে আড্ডা হবে। ওকে, তো চলো ভালো করে বাড়িতে পড়াশোনা করো। Okay, take care, tata.